অবশেষে দেশে চালু হলো মোবাইল ইন্টারনেট। আজ রবিবার বিকাল তিনটা থেকে ফোর জি সেবা চালু হয়েছে। এর আগে আজ সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, আজ বিকাল তিনটা থেকে ফোর জি সেবা চালু হবে, পরবর্তীতে ফাইভ জি সেবাও চালু করা হবে। তিনি বলেন, সম্প্রতি মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন। সব অপারেটরের গ্রাহকই এই সুবিধা পাবেন। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত আঠারোই জুলাই সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। ওই দিন রাত নয়টার দিকে সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। গত তেইশ জুলাই রাত থেকে পরীক্ষামূলকভাবে সীমিত পরিসরে চালু হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা, আর আজ চালু হলো মোবাইল ইন্টারনেট সেবা।